তাদের অনুশোচনা দেয় বরঞ্চ এখন হাসিনা ভারতে বসে নির্দেশ দিচ্ছে আরো মানুষকে হত্যা করার জন্য আজকে আমরা যে এবং দফা বলা হচ্ছে সর্বস্তরে আইনের শাসন ও মানবাধিকার প্রতিষ্ঠা করা হবে আপনারা নিশ্চয়ই অনেকে জানেন যে আজকে জাতিসংঘের একটি রিপোর্ট প্রকাশিত হয়েছে সেখানে তারা প্রকাশ করেছে যে গত জুলাই আগস্টে খুনি হাসিনার এবং তার যে দোসরদের দ্বারা চোদ্দশোর অধিক ব্যক্তিকে হত্যা করা হয়েছে এর মধ্যে একশো চল্লিশ জনের উপরে শিশুদেরকে হত্যা করা হয়েছে আজকের অন্তর্বর্তীকালীন সরকারের যে প্রধান উপদেষ্টা তিনি সাংবাদিকদের নিয়ে যে কুখ্যাত আয়নাঘর সেগুলো পরিদর্শন করতে হয়েছে আপনারা দেখেছেন যে এই খুনি ফ্যাসিস কৈলাচারী হাসিনার তার বিন্দু মাত্র কোনো অনুশোচনা নাই তার দলে একটা নেতা কর্মীর এক বিন্দু কোনো অনুশোচনা নাই তারা যে ধরনের গণহত্যা চালিয়েছে গত ষোলো বছর যেভাবে জনগণকে নিপীড়ন নিষ্কেশন অত্যাচার করেছে তাদের অনুশোচনা নাই বরঞ্চ এখন হাসিনা ভারতে বসে নির্দেশ দিচ্ছে আরো মানুষকে হত্যা করার জন্য এবং আমাদের দেশকে অস্থিতিশীল করার জন্য তারা এই নির্দেশ দিচ্ছে এবং সেগুলো বাস্তবায়ন করার চেষ্টা করছে তো আমি শুধু আপনাদের মাঝে এতটুকু বলতে চাই যে একজন তরুণ প্রজন্মের প্রতিনিধি হিসাবে যে কোনোভাবে এই আওয়ামী লীগ এবং এই ফ্যাসিস্টদেরকে বাংলাদেশে আর কোনোদিন আমরা কোনো জীবন থাকতে পুনর্বাসন হতে দিব না মরে গেলেও আমরা পুনর্বাসন হতে দিব না সেখানে কোনোভাবেই হবে এরা যদি আবার ফেরত আসে বাংলাদেশ কিন্তু তারা ধ্বংস করেছে তারা সবার আগে আমাদেরকে আবার হত্যা করার জন্যে তারা ইতিমধ্যে চেষ্টা করছে আবারও চেষ্টা করবে এই সুযোগ আমরা তাদেরকে দেব না এটা হলো আমাদের শেষ কথা এই আওয়ামী লীগ নামে কোন দল বাংলাদেশের রাজনীতিতে রাজনীতি করার কোন অধিকার রাখে না এটা আমাদের শেষ কথা এবং তাদেরকে প্রতিহত করার জন্য তাদের যে রয়ে যাওয়া দসররা যাদের পিলগু মাত্র অনুশোচনা নাই এখনো তারা ঘুরে বেড়াচ্ছে কিভাবে মানুষকে হত্যা করতে একজন অনলাইন অ্যাক্টিভিস্টের বাড়ি পুরিয়ে দেয়া হয়েছে গতরাতে আমরা সবাই ঝুকির মধ্যে আছি আমরা আপনাদের বলতে চাই আমরা সুসংগঠিত হয়ে এদেরকে প্রতিরোধ করব এবং এদেরকে মোকাবেলা করে এই ফ্যাসিবাদী শক্তিকে চিরতরে কবর দিয়ে বাংলাদেশের মাটিতে বাংলাদেশের মানুষকে মুক্ত করে বাংলাদেশের গণতন্ত্র এগিয়ে নিয়ে যেতে হবে এই বলে আজকে আমি আমার বক্তব্য শেষ করছি কোথাতে বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান আমর হোক দেশনেত্রী এবং খালেদা জিয়া জিন্দাবাদ আমাদের প্রাণপ্রিয় নেতা দেশ নাকার জিন্দাবাদ সালাম আলাইকুম আপনারা দেখছেন প্রবাস বার্তা